বন্ধুরা, আজকে আমরা পুটিয়ারি ড্যামে শুটিংয়ে এসেছি। আজকে দুখানা গান শুটিং করলাম আর কি। আমরা এরপর গান শেষ করে বাড়ি যাব। বাড়ি যাওয়ার আগে আমরা সবাই একবার এক জায়গায় মিলিত হলাম আর কি। আমাদের এইখানে যে গানের ইয়ে আছে, পায়েল, পায়েল কেমন লাগলো তোমার গানগুলো বলো?
খুব সুন্দর লেগেছে দুটো গানে, একটা ডান্সের ছিল আর একটা স্যাড সং ছিল, খুব সুন্দর। তোমরা সবাই দেখো, ভালো লাগবে।
আচ্ছা, নবীন, নবীন আমাদের এই গানের হিরো, কেমন লাগলো নবীন বলো?
আজকে অনেক দিন পর আমি শ্যুট করতে এসেছি। দুর্গাপূজার পর থেকে আমি শ্যুটেই করিনি, প্রথম এলাম। দাদার সঙ্গে ভেট হলো, আমার আনন্দার সঙ্গে ভেট হলো, খুবই ভালো যে পলাশ দাকে অনেকদিন থেকে দেখিনি আমি, ওই হসপিটালে দেখা হয়েছে একদিন, কিন্তু বহুত ভালো লাগছে সবাইকে দেখে। পায়েল দিয়ে আসছে আমার সাথে, মুকেশ ভাই আছে আমার সাথে, অনেক ভালো, অনেক আনন্দ করলাম। আর এরপরে আপনারা দেখুন, এই দুটা গান খুবই আপনাদেরকে আনন্দিত করে দিবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। চ্যানেলটার নাম হচ্ছে শিবা মিউজিক আমার বাংলা।
যারা যারা এখনো সাবস্ক্রাইব করনি করে দেবে।
নমস্কার।
শিবা মিউজিক আমার বাংলায় গান দুটো আসবে, আপনারা দেখবেন। আর পলাশ, পলাশ আমাদের মানে বিভিন্ন অভিনয় থাকে আর কি, আর্টিস্ট। আমাদের এইখানে একটা ছোট ভাইও আছে আর কি, ও থাকে, আছে এখন এসছে। আর আমাদের মাস্টার আনন্দ, পরিচয় করাবার নতুন কিছু নাই আর কি। হ্যাঁ, নতুন
ইনার হাত ধরে আমি এসেছি।
ক্যামেরাতেই কাজটা করেছে। হ্যাঁ, মানে ক্যামেরাটা নূতন, আমরা সবাই পুরানো, কিন্তু ক্যামেরাটা নূতন, এইটাই দেখার আছে।
হ্যাঁ, ঠিক।
তাহলে আজকে রাখছি।
নমস্কার।